আমার SBI-এর ইউনোটা গন্ডগোল হয়ে গেছে, ইউজার আইডি সব ভুলে গেছি, কী করে ঠিক করবো?
শোনা যাচ্ছে না?
ঠিক করতে পারছি না, সব তো মোবাইল থেকে করা যাবে, করে দাও।
যে কোনো একটা ব্রাউজার ওপেন করবে, দিয়ে এখানে লিখবে অনলাইন SBI, লিখে সার্চ করবে, তবে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। প্রথম যে লিঙ্কটা আছে সেই লিঙ্কের মধ্যে ক্লিক করবে, তবে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এই পার্সোনাল ব্যাঙ্কিংয়ের মধ্যে লগ ইন বলে একটি অপশন আছে, এই অপশনের মধ্যে ক্লিক করবে। এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখানে একটি অপশন দেখো কন্টিনিউ টু লগ ইন, এখানে ক্লিক করবে। ক্লিক করলে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এবং ইউজার আইডি ভুলে গেছো, এখানে দেখো লেখা আছে forget user name oblique log in password, তাহলে এখানে ক্লিক করবে, এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখানে একটি ছোট্ট ড্রপ ডাউন আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে অনেকগুলো অপশন পাবে। এখানে আছে, তুমি যেহেতু ইউজার আইডি দেখতে চাইছো তাহলে ফরগট ইউজার আইডি এটাকে সিলেক্ট করে নেবে, দিয়ে তারপর নেক্সট অপশানে ক্লিক করবে। এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখানে তোমার CIF নাম্বারটা দেবে, এখানে ক্লিক করে কান্ট্রিটা সিলেক্ট করে নেবে, এখানে তোমার মোবাইল নাম্বারটা দেবে, এখানে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা এখানে দেবে, দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবে। এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। তোমার যে রেজিস্টার মোবাইল নাম্বার সেখানে একটা OTP যাবে, সেই OTPটা এখানে টাইপ করবে। টাইপ করার পর কনফার্ম অপশানে ক্লিক করবে। কনফার্ম অপশানে ক্লিক করলে দেবে তোমার কাছে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখো তোমার যে ইউজার নেম সেটা দেখো এখানে শো করছে। তার মানে এইভাবে তুমি তোমার ইউজার নেমটা জানতে পেরেছো, ইউজার নেমটা শো করছে।